অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, তরুণদের নিয়ে নতুন যে রাজনৈতিক দল গঠন করা হয়েছে তার সাথে সরকারের সম্পর্ক নেই। নিজ দপ্তরে বিশেষ সাক্ষাৎকারে তিনি মব ভায়োলেন্স, নারীকে হেনস্থা ও জুলাই সনদসহ চলমান বিভিন্ন বিষয়ে কথা বলেন। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
তরুণদের নতুন রাজনৈতিক দল সরকারের ছত্রছায়ায় গঠন করা হয়েছে বলে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠেছে। তবে একে নাকচ করে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, সরকারে আছে এমন কেউ যদি ভবিষ্যতে রাজনৈতিক দলে যোগ দেন কিংবা নির্বাচনে অংশ নেন, তবে তিনি পদত্যাগ করবেন।
সরকারের মধ্যে আরো দুজন ছাত্র প্রতিনিধি রয়ে গেছেন, তারা যদি মনে করেন তারা রাজনীতি করবে, সেটা তাদের ইচ্ছা। তাদেরকে এই কথাটা আমরা স্পষ্ট সকলের জন্য বলে দিতে চাই, ছাত্র প্রতিনিধি কেন, এনিওয়ান যদি সে রাজনীতি করতে চায় সরকার তার জায়গা না, তাকে সরকার ছেড়ে দিতে হবে।
নারীর প্রতি সহিংসতা এবং মব ভায়োলেন্স নিয়েও কথা বলেন সৈয়দা রিজওয়ানা হাসান।
আগের সরকারের একটা স্টাইল ছিল, কাউকে সুবিধা দিয়ে ম্যানেজ করত, কাউকে শাস্তি দিয়ে ম্যানেজ করত। এখন আমরা সুবিধা দিয়েও ম্যানেজ করতে পারছি না, আর বিরুদ্ধ মত বলে যে শাস্তি যেটা দেয়া যায় না সেটা দিয়ে ম্যানেজ করবো তাও করতে পারছি না। যার জন্য আমরা দেখছি যে অনেকগুলো ঘটনা অনেক বড় হয়ে যাচ্ছে।
উপদেষ্টা জানান, রাজনৈতিক দলের মতামত নিয়ে ঐক্যমত্যের ভিত্তিতে তৈরি হবে জুলাই সনদ।
নতুন বাংলাদেশ যে পরিবর্তনের কথা আমরা বলছি, ওটার ভিত্তিটা কি এবং মোটা দাগের পরিবর্তনগুলো কি, সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো কিন্তু একমত হয়েছে যে একটা প্রোক্লেমেশন দরকার। এখন আমার জানা মতে সকল রাজনৈতিক দলই তার লিখিত বক্তব্য দিয়ে দিয়েছেন, শুধুমাত্র বড় একটা রাজনৈতিক দল ছাড়া।
সৈয়দা রিজওয়ানা হাসান আশা করেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে উপযুক্ত সময়ে জাতীয় নির্বাচন হবে।
নারীরা যেন জানে যে বাংলাদেশের নারীদের সমান অধিকারে বাংলাদেশের নারীদেরকে ক্ষমতায়িত করার ক্ষেত্রে।
Rafiqul Bashar, Channel I, Dhaka.